হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজ পর্যন্ত আমার হাত সেট হলো না, কি বলে, ব্লগ করতে, কেন কি এখনও আমার হাত অনেকটাই কাঁপছে, এরকম তুলতুল তুলতুল করছে। কার হাড়ের ভিতরে ব্যথা এত? তো আজকে ব্লগ আমি স্টার্ট করছি এখন। আর আমার স্কিনটা অনেক ভালো লাগছে। এই নাকে কিন্তু এখানে পুড়ে গেছিলো, সেজন্য একটু ছাল উঠে গেছে। এটা কোনো বড় ব্যাপার না বা ট্রোল করার মতো কোনো ব্যাপার নয়, বাট আমার স্কিনটা কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে। টেনে বার করে নেবে হাড়ের ব্যথা, ভগবান। কি খেয়েছি? আর এখানে আমি লাইট অন করে ফেলেছি, সর্বেশ্বরী খাবার খাচ্ছে, কারণ এখন লাঞ্চ করারই টাইম, তো ও এখন খেয়ে নিচ্ছে। আর এখন কিন্তু প্রস্তুতি, এখন না না কিছু বলবে না, হয়ে গেছে খাওয়া, লাস্ট গাল খাচ্ছে সেই জন্য হাঁটছে, ম্যাম কিছু বলবে না, সেটাই। আর এখন কিন্তু প্রস্তুতি চলছে একটা জিনিসের, সেটা হলো আমরা হলো গিয়ে এখন ফ্রি ফায়ার খেলবো। তো সেই কারণে আমি ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা তোমাদের আমার কখনোই দেখানো হয়নি। অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে দিদিভাই তুমি তো ফ্রি ফায়ার খেলো, তো তুমি কীভাবে খেলো, বা মাম্পু ভাই স্ট্যান্ডটা আনো তো, বা তোমার গেমিং আইডি এই ফেই সব অনেকেই জানতে চেয়েছো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেই ফেলবো। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
উঁচু করে দিই,
উঁচু করে দাও, একটু তাড়াতাড়ি করো, ব্যাস দাও, ব্যাস। তো এবার আমি এখানটায় ক্যামেরাটা সেট করি। আউচ, ক্যামেরাটা সেট হচ্ছে না। এখানটা থাক। এবার আমি তোমাদেরকে চুল সব দিকে জ্বালা। এখন আমি তোমাদেরকে দেখাবো আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট। ওকে, সবার ফার্স্টে আমি বলে দিই আমি কোন ফোনে, দেখি চার্জ হয়েছে, হ্যাঁ চার্জ হয়েছে। আমি ফ্রি ফায়ার খেলি হলো আইফোন 13-এ, আর ভিডিও করি হলো আইফোন 15। তো ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা চলো ওপেন করে নিই। সরি, লুডো ওপেন করে ফেলছি। এই হলো গরিনা, আর এতেই আমি ফ্রি ফায়ার খেলি। আমার আইডিটা আমি তোমাদেরকে জাস্ট একটু দেখাবো। দেখো আমার কিন্তু অনেক প্রো আইডি নয়, আমার কিন্তু একটা নর্মাল রেগুলার আইডি। তো হ্যাঁ, আমার ভাই আছে যারা, আমার ভাই, তারপর দাদারা খেলে না, দাদারা পাবজি খেলে, ভাইরাই আছে একমাত্র যারা আমাকে শিখিয়েছে ফ্রি ফায়ার খেলা। আর এই হলো আমার ফ্রি ফায়ার আইডি, তোমরা এটাকে স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে পাঠিও। তো আমি আইডি নাম্বারটা একবার বলে দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আমার আইডি নাম্বার ইউআইডি হলো 10193561170। তো এটা হলো আমার ইউআইডি নাম্বার, আমি তোমাদেরকে বলে দিলাম। আমি বেশিরভাগ ইউজ করি ক্লু ক্যারেক্টার, কারণ আমার ওই ক্যারেক্টারটা অনেকটাই ভালো লাগে, মানে আগে থেকে অ্যালার্ট করে দেয় এনিমি কোথায় আছে। তো এই হলো ব্যাপার। এখন আমি ফ্রি ফায়ার খেলার প্রস্তুতি নিচ্ছি, সব ভাইরা আমার অনলাইন আছে, তো আমি ওদেরকে রিকোয়েস্ট পাঠাবো আর স্টার্ট করবো। তো তোমরা দুপুরবেলায় কী করছো আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না। বাই।